শেষ মুহূর্তের প্রস্তুতি, অধিনায়ক হিসেবে ভাবনা বাড়তি, ক্লান্ত কি লিটন? এই মুহূর্তটা গুরুত্বপূর্ণ, কারণ মাঠে গুরুদায়িত্বটা তাকেই সামলাতে হবে। তাই বিশেষ পরামর্শ নিয়ে হাজির প্রধান কোচ ফিল সিমন্স। এই দৃশ্য দুবাইতে আইসিসি একাডেমি গ্রাউন্ডে ড্রেসিং রুমের সামনে। বলার অপেক্ষা রাখে না, প্রথম টি টোয়েন্টি নিয়েই যত সব ভাবনা। অনুশীলন শেষে ফেরার পথে কোচ সালাউদ্দিন আর লিটন যেন নতুন করে। শেষ মুহূর্তের প্রস্তুতি শেষে সবাই কিটব্যাগ হাতে ছুটছেন টিম বাসের দিকে, ফিরবেন টিম হোটেলে। লিটনকে দেখা গেছে শামীমের সঙ্গে আলাপে, তার কাছ থেকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাটাকিংটাই চাইবে বাইশ গজে। এদিকে ফুরফুরে মেজাজে তাওহিদ হৃদয় আর সৌম্য সরকার, জাকের আলী অনিক সহ অন্যান্যরা। এত সব ক্রিকেটারদের ভিড়ে উপস্থিত ছিলেন না গতি তারকা নাহিদ রানা আর লেগ স্পিনার রিশাদ হোসেন। তবে বাকিরা পূর্ণ মনোযোগী ছিলেন শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে। মাঠে চনমনেই দেখা গেছে টাইগারদেরকে। ফিল্ডিং অনুশীলনে জাকিরের অসাধারণ ক্যাচ, পেমেন্টের ছোড়া বলে শর্ট ক্যাচে সৌম্য সরকার, তানভীর ইসলাম, এমনই সব দলে দলে ভাগ হয়ে দুর্দান্ত সব ক্যাচের মহড়া টাইগারদের। টি টোয়েন্টি ক্রিকেটে ফিল্ডিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যাটে বলে লড়াইয়ের সাথে মাঠে এক একজনকে থাকতে হবে ওয়ান ম্যান আর্মি রূপে। তামিম, সাকিব, তানভীর, শান্তরা ফিল্ডিং অনুশীলনে দেখিয়েছেন মুন্সিয়ানা। এত সব তারকাদের ভিড়ে বরাবরই উজ্জ্বল থাকে বোলাররা। টাইগার পেস ইউনিটে হাসান মাহমুদ হতে পারেন নেতা, শরীফুল ইসলামও কম যান না। মুস্তাফিজুর রহমানের ipl খেলার কথা, প্রথম ম্যাচ খেলেই তাই উড়াল দিবেন দিল্লি শিবিরে যুক্ত হতে। ipl এ তাদের প্রথম ম্যাচ আঠারোই মে, সেই ম্যাচ থেকেই মুস্তাফিজকে পাচ্ছে দিল্লি। আগামী আঠারোই মে থেকে চব্বিশে মে পর্যন্ত ipl খেলার এনওসি পেয়েছেন এই বাহাতি পেসার। যাই হোক, পুরো পেস ইউনিট গেছে কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে। কথা বলতে দেখা যায় হাসান মাহমুদ সহ অন্যান্য পেসারদের সঙ্গে। আগামীকাল মাঠে নামতে হবে, করণীয় ব্যাপারগুলো নিয়েই শেষ মুহূর্তের আলোচনায়। অনুশীলন শেষে সবশেষ ক্রিকেটারদের গন্তব্য টিম হোটেলে। বাংলাদেশ আরব আমিরাত মুখোমুখি লড়াইয়ে শতভাগ জয় টাইগারদের। আরও একবার মাঠে নামার আগে শান্ত লিটন রায় তাই স্বস্তিতে। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচ টি টোয়েন্টি সিরিজে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বাংলাদেশ সময় রাত নয়টায় শুরু হওয়া প্রথম ম্যাচটি সরাসরি দেখাবে টি Sports চ্যানেল। এই ম্যাচে প্রথমবারের মতো বাংলাদেশের স্থায়ী অধিনায়ক হিসেবে খেলতে নামবেন লিটন দাস। শুরুটা কেমন হয় সেটাই এখন দেখার অপেক্ষায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.